করে দিয়েছেন। হায় আল্লাহ তাআলা, যাদের উপরে দিন রাত 24 ঘন্টা বছরের পর বছর ধরে নির্যাতন করা হয়েছে, আল্লাহ, যে নির্যাতন কোনো পশু পাখির উপরেও করা হয় না। ইয়া আল্লাহ, কত নিষ্ঠুর নির্যাতন যারা সহ্য করেছেন, আল্লাহ, আজকে সেই সমস্ত মাজলুমদের হাত আমি গুনাহগার গোলামের সাথে উঠেছে। ইয়া রাব্বাল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইয়া আল্লাহ, আজকে যার কথা মনে পড়ে, আল্লাহ, একটুখানি তার জন্য দোয়ার সুযোগও যারা দিতে চায় নাই, ইয়া আল্লাহ, এত কঠিন পরিস্থিতির মাঝেও স্থানীয়ভাবে আমাদের ভাই তাহিরুল ইসলাম ভাই, আলহাজ মিনহাজ সাহেব, আল্লাহ, তারা একটু কষ্ট করে হলেও আমাদের কাছ থেকে দোয়ার নেওয়ার চেষ্টা করেছিলেন। ইয়া রাব্বাল আলামিন, কত বাধা, কত বিপত্তি কাটিয়ে তারা আমাদের কাছ থেকে তাদের জন্য দোয়া নিতে ভুলে যান নাই। আল্লাহ, এই সমস্ত স্থানীয়, জাতীয় পর্যায়ে, জেলা পর্যায়ের অনেক মেহমান মাজলুম এখানে হাজির হয়েছেন। আয় আল্লাহ তাআলা, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেন্দ্র করে এখানে যারা আসছে, আল্লাহ, আমাদের সবার দোয়া কালাম তাসবিহ তাহলিলকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সালামটুকুন সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, আহলে বাইত, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরামদের কদমে পৌঁছিয়ে দেন। আম্বিয়া আলাইহিমুস সালাম, আউলিয়ায়ে কেরামদের কদমে পৌঁছিয়ে দেন। ইয়া রাব্বাল আলামিন, শাহ সুলতান মাহিসাওয়ার বলখি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ, যিনি আমাদের মাঝে ঘুমিয়ে আছেন, আল্লাহ, দয়া করে তার পবিত্র কদমে আমাদের সালাম পৌঁছিয়ে দেন। ইয়া রাব্বাল আলামিন, এই দেশের জন্য কত বান্দার চোখের পানিকে আপনি কবুল করে নিয়েছেন। আল্লাহ, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি যখন শাহাদত বরণ করেন, আল্লাহ, তার জন্য কোটি কোটি মানুষের হৃদয়ের কান্না বৃথা যায় নাই। আল্লাহ, কোটি কোটি ইমানদারের চোখের পানির প্রতিটি ফোঁটা আপনার রহমতের দপ্তরে কবুল হয়েছে। আল্লাহ, তিনি নেই, তার রেখে যাওয়া ভবিষ্যৎ সন্তানেরা, আল্লাহ, আজকে তারা আছেন। আল্লাহ, তাকে স্মরণ করার জন্য আজকে কোটি কোটি বান্দাবান্দির হাত উঠেছে। আল্লাহ, তারা আজকে কাঁদে, যার জন্য আল্লাহ, আমাদের দোয়াগুলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কদমে আপনি পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, তার পরিবার থেকে আরাফাতুর রহমান ছোট্ট ছেলেটা মার বুককে খালি করে তিনি আগেই বিদায় নিয়েছেন। আল্লাহ, আরাফাতুর রহমানকেও আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তারেক রহমান, মা ছিলেন দেশে, ছেলে ছিলেন হাজার হাজার মাইল দূরে। হায় আল্লাহ তাআলা, মা ছেলেকে কাছে পাওয়ার জন্য কত উৎকণ্ঠায় ছিল। আল্লাহ, মা তুলনা হয় না। আল্লাহ, গোটা জাতিকে যেন মায়ের মতো স্নেহের বন্ধনে আগলে রেখেছিলেন। আল্লাহ, বেগম খালেদা জিয়া এই দেশের কোটি কোটি সন্তানকে রেখে একটা মুহূর্তের জন্য যান নাই। আল্লাহ, এখন একটু সুযোগ মিলেছে, সন্তানদের নিরাপত্তার সময় তিনি নিশ্চিত হয়েছেন। আল্লাহ, তাই তো তারেক রহমানের জন্য এতদিন পরে নিজের সন্তানের সাথে মিলিত হয়েছেন। আল্লাহ তাআলা মাকেও কবুল করে নেন, তার এখানে দোয়ায় শামিল হয়েছেন সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের দেশের সকল ষড়যন্ত্রকে আপনি দূর করে দেন। আল্লাহ, স্বাধীনতাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.